আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই চমৎকার ইউনিক ডিজাইনের কোটি সিস্টেম টপসটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। পোশাকটি আপনি কোটি হিসেবে ব্যবহার করতে পারবেন এবং জিন্স প্যান্টের উপরে টপস হিসেবেও ব্যবহার করতে পারবেন। A to Z cutting এবং সেলাই ফুল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে এই চমৎকার ডিজাইনের কোটি সিস্টেম টপসটি আপনিও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই টপসটি আমরা 4 থেকে 5 বছর বাচ্চার জন্য তৈরি করব। এর জন্য আমরা প্রিন্টের কাপড় নিয়েছি 2 হাত বহরের 1 গজ পরিমাণ এবং কুচি দেওয়ার জন্য কাপড় নিয়েছি এক কালারের আধা গজ পরিমাণ, মোট 1.5 গজ কাপড়। আমরা প্রথমে বডির কাপড়টি কাটিং করব। এর জন্য আমরা কুচির কাপড়টি আমরা এক সাইডে রেখে দিব। আমাদের প্রথমে এই 1 গজ কাপড়টি খুলে এক পাটে বিছিয়ে নিতে হবে। তো এইভাবে আমরা কাপড়টি খুলে এক পাটে প্রথমে বিছিয়ে নেব। এই নিয়মে সমান করে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আমাদের ফুলগুলো দেখতে হবে একদিকে আছে না চতুর্দিকে আছে। এরপর আমাদের কাপড়টি বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো এইভাবে সমান করে বহরের দিকে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নেব এবং ভাঁজ লাইনটি আমরা নিজের দিকে রাখবো এবং ভাঁজ লাইনটি আঙুল দিয়ে ঘষে ঘষে একটি মার্জিন তুলে নেব। ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইডটি আমরা নিজের দিকে রাখবো এবং খোলা সাইডটা বাইরের দিকে রাখবো। এই কোটি সিস্টেম টপসটি কাটিং করতে আমাদেরকে এক পার্ট এক পার্ট করে কাটিং করতে হবে। প্রথমে আমরা পিছনের পার্ট কাটিং করে নেব। এর জন্য আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব এবং এই সেলাই মার্জিন থেকে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে আমরা লম্বার মাপ বের করে নেব। আজকে আমাদের লম্বার মাপ 17 ইঞ্চি। আমরা 17 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। আবারও আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে লম্বার মাপটি বের করে নিতে হবে। কাঁধের মাপ থেকে মার্জিন শুরু করতে হবে। তো আজকে আমরা 4 থেকে 5 বছর বাচ্চার জন্য কাঁধের মাপ দেবো 10 ইঞ্চি, 10-এর 2 ভাগের 1 ভাগ 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে আমাদের আরমোলের মাপ বের করে নিতে হবে। আরমোলের মাপ দেবো 4.5 ইঞ্চি এবং এই 4.5 ইঞ্চি বরাবর একটা মার্জিন টেনে নেব এবং কাঁধের মার্জিন বরাবর একটা মার্জিন টেনে নেব। এই আরমোলের মার্জিন এবং নিচের মার্জিন আমাদের ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে ইঞ্চি টেপটি মাঝ বরাবর ভেঙে নেব এবং মাঝখানে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এবার আমাদের দিয়ে নিতে হবে বডির মাপ। আজকে আমাদের বডির মাপ 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। কোমরের মাপ 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। বডিতে যত ইঞ্চি দাগ দেবো এর থেকে আমরা নিচে 1 ইঞ্চি বেশি করে দাগ দিয়ে নেব। তো আমরা বডিতে 7 ইঞ্চি দিয়েছি, এখানে 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং বডি এবং কোমরে একটা মার্জিন টেনে নেব এবং কোমর এবং হিপ একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের সাইডে সেলের কাপড়ের জন্য 1 ইঞ্চি 1 ইঞ্চি করে মার্জিন তুলে নিতে হবে। তো এভাবে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে মার্জিন তুলে নেব এবং আবারও পূর্বের ন্যায় মার্জিনটি তুলে নেব।
সাইডে 1 ইঞ্চি সেলাইয়ের কাপড়ের মার্জিনটি দিয়ে নেওয়ার পর নিচের শেপটি দিয়ে নিতে হবে। নিচের শেপটি দিয়ে নেব এভাবে 1-1.5 ইঞ্চি উপরে সাইডে এভাবে শেপটি তুলে নেব রাউন্ড করে। এরপর আরমোলের শেপটি দিয়ে নেব। কোনা থেকে আমাদেরকে 1 ইঞ্চি 2 সুতোতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই নিয়মে সুন্দর করে আরমোলের শেপটি তুলে নেব। গলার ছড়ানো নিতে হবে, গলার ছড়ানো 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের 5 ইঞ্চি গলার ছড়ানো, 5-এর 2 ভাগের 1 ভাগ, 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবো, আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। নিয়মে সুন্দর করে আমাদের পিছনের পার্টটি কাটিং করে নিতে হবে। তো এমন নিত্য নতুন সুইং টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই নিয়মে সুন্দর করে পিছনের পার্টটি কাটিং করে নেওয়ার পর আমাদেরকে এই পিছনের পার্টটি ভাঁজ করে এক সাইডে রেখে দেবো। এরপর আমাদের এই টুকরো কাপড়টি বাইরের দিকটা আমাদের নিজের দিকে ঘুরিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে নিজের দিকে বাইরের দিকটা করে আমাদের এই বাইরের দিক থেকে আমাদেরকে 4 থেকে 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা 4.5 ইঞ্চিতে আজকে দাগটা দিচ্ছি। এভাবে 4.5 4.5 ইঞ্চি করে দাগটি দিয়ে নেবেন এবং এই দাগ বরাবর আমাদের কাপড়টি এভাবে ভেঙে নিতে হবে। এবার সমান করে কাপড়টি ভেঙে নেব এবং আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে একটি মার্জিন তুলে নেব। এরপর আমাদের পিছনের পার্টটি এই কাপড়ে সুন্দরভাবে বসিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে পিছনের পার্টটি বসিয়ে নেওয়ার পর আমাদেরকে পিছনের পার্টের মাপ অনুযায়ী সামনের পার্টটি কাটিং করে নিতে হবে। এখানে কোনো মার্জিন নেই। পিছনের পার্টের থেকে সামনের পার্টে আপনার কাটিংয়ে শুধু আলাদা, আপনি যে এই 4.5 ইঞ্চি কাপড়টি ভাঁজ দিয়ে কাপড়টি কাটিং করতেছেন, এই 4.5 ইঞ্চি ভাঁজটাই আপনার পিছনের পার্টের থেকে সামনের পার্ট আলাদা। তাছাড়া একই নিয়মে আমাদেরকে পিছনের পার্ট যে নিয়মে কাটিং করেছি সামনের পার্টে ঠিক একই নিয়মে কাটিং করতে হবে। আশা করি বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমাদের পিছনের পার্টটি তুলে এক সাইডে রেখে দেবো। এবার আমাদের সামনের পার্টে গলাটি কাটিং করে নিতে হবে। তো পান গলা যে নিয়মে কাটিং করে ঠিক একই নিয়মে কাটিং করতে হবে। গলা ছড়ানো 2 ভাগের 1 ভাগে একটি মার্জিন দিয়ে নেব এবং গলার ডিপ দেবো 5 ইঞ্চি। এরপর পান গলার শেপ আমরা যে নিয়মে দিয়ে নেই ঠিক একই নিয়মে এই শেপটি তুলে নেব। এরপর মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর বাড়তি 4.5 ইঞ্চি কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে পাটটি মিলিয়ে বিছিয়ে নেব। এরপর আমাদের দেখুন এই স্কেলের এই অংশটুকু আমাদেরকে গলায় এভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে আমাদের যেখানে মার্জিন যায় সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের এই মার্জিন থেকে বাইরের দিকে রাউন্ড শেপটি দিয়ে নিতে হবে। তো স্কেলের এই অংশটুকু এইভাবে বসিয়ে নেব। বসিয়ে আমাদেরকে সাইড থেকে 1 ইঞ্চি দূরে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে দিতে হবে। এরপর আমাদেরকে এই মার্জিনকে লক্ষ্য করে আমাদেরকে রাউন্ড শেপটি সুন্দর করে তুলে নিতে হবে। এরপর আমাদেরকে কাটিং করে নিতে হবে। গলার এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নিব প্রথমে।
এরপর বাইরের রাউন্ড শেপটি আমরা সুন্দর করে কাটিং করে নেব। এই শেপটি আপনি যত সুন্দরভাবে কাটিং করে নিতে পারবেন পোশাকটি দেখতে ঠিক ততই সুন্দর লাগবে। তো সুন্দর করে শেপটি দিয়ে কাটিং করে নেবেন। এরপর আমাদের গলার 4.5 ইঞ্চির যে মার্জিনটা রয়েছে এই মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন তুলে রাখবো এবং নিচেও কেসি দিয়ে একটা মার্জিন তুলে রাখবো। এই পার্টটি কিন্তু একটি পার্টের উপরে একটি উঠানো হবে। তো দুটি পার্ট এভাবে কাটিং করে নিয়ে আমাদেরকে বডির সঙ্গে রেখে এক সাইডে রেখে দেবো। এরপর আমাদের কুচির জন্য 2.5 ইঞ্চি করে চওড়া কাপড় কাটিং করে নিতে হবে আড়া ভাঁজে। এভাবে আড়া ভাঁজে 2.5 ইঞ্চি পর পর আমরা একটা করে মার্জিন দিয়ে নেব। অপর সাইডেও 2.5 ইঞ্চি পর পর আমাদের এই মার্জিনগুলো তুলে নিতে হবে এবং এই মার্জিন বরাবর আমাদেরকে স্কেল বসিয়ে সুন্দর করে মার্জিনগুলো তুলে নেব, যাতে আমাদের এই চওড়াগুলো এক সমান থাকে এবং এই মার্জিন বরাবর আমাদেরকে কেসি দিয়ে কাটিং করে নিতে হবে। তাহলে প্রত্যেকটা পট্টির চওড়া আমাদের এক সমান থাকবে। তো এই নিয়মে আমাদের প্রয়োজন মতো আমাদের এই পট্টিগুলো কাটিং করে নিতে হবে। এই নিয়মে কুচির পার্টগুলো কাটিং করে আমাদেরকে বডির সঙ্গে নিয়ে নিতে হবে। সঠিক নিয়মে টপসটি কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমাদের কুচির পার্টগুলো জয়েন দিয়ে নিতে হবে। তো কুচির পার্টগুলো এক সাইডে রেখে বডির পার্টগুলো আমরা নিচে রেখে দেবো এবং কুচির পার্টগুলো একটির পর একটি সুন্দরভাবে বসিয়ে জয়েন দিয়ে নেব। এভাবে একটির পর একটি বসিয়ে সুন্দর করে শুরুতে শেষে ভালোভাবে টাক দিয়ে কুচির পার্টগুলো আমরা জয়েন দিয়ে নেব। অবশ্যই ভালোভাবে জয়েন দিয়ে নেবো, সোজার দিকটা একদিকে রেখেই জয়েনগুলো দিয়ে নেব। জয়েন দিয়ে নেওয়ার পর প্রত্যেকটা জয়েন আমাদেরকে চিরা করে নিতে হবে। তো এই নিয়মে আমাদেরকে একটির পর একটি কাপড়গুলো জয়েন দিয়ে নিতে হবে এবং এরপর জয়েনগুলো সুতাগুলো ভালোভাবে কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাপড়গুলো কাটিং করে নেওয়ার পর আমাদেরকে এই পার্টটি দেখুন মাঝ বরাবর ভেঙে নিতে হবে। বহরের দিকে এভাবে মাঝ বরাবর ভেঙে দেবো। ভেঙে দেওয়ার পর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদেরকে এই পুরো কাপড়টি বসে নিতে হবে। আপনার যদি আয়রন থাকে তো আপনি আয়রন দিয়েও ভেঙে নিতে পারেন। তো আমরা আঙ্গুল দিয়ে এভাবে ঘষে ঘষে পুরো কাপড়টি কিন্তু বসিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে কাপড়টি বসিয়ে নেওয়ার পর এই সাইডের কাপড়গুলো আমরা নিচের দিকে ফেলে দেবো। এরপর আমাদেরকে খোলা সাইড অর্থাৎ কাঁচা সাইড থেকে কুচি শুরু করতে হবে। কুচি দেওয়ার জন্য একটা পেরেক ব্যবহার করতে পারি। এই পেরেক দিয়ে এই কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে কুচির মাথাগুলো যেন এক সমান থাকে। আপনার কুচির মাথাগুলো যদি এক সমান না থাকে আপনি কুচি দেওয়ার পর কুচিগুলো সুন্দরভাবে বসে থাকবে না, কুচিগুলো ফুলে ফুলে উঠবে। আর যদি কুচির দানাগুলো ছোট বড় হয় তাহলে কুচিগুলো দেখতে সুন্দর লাগবে না। তো অবশ্যই আমাদেরকে কুচির দানাগুলো এক সমান করে নিয়ে নিতে হবে এবং কুচির মাথাগুলো যেন সমান থাকে তা খেয়াল রেখে রেখে আমাদেরকে এই পুরো কাপড়টি কুচি দিয়ে নিতে হবে। আর এই পোশাকটির মূল সৌন্দর্যই কিন্তু এই কুচিতে। এই কুচিটি যত সুন্দরভাবে আপনি দিয়ে নিতে পারবেন পোশাকটি দেখতে ঠিক ততই সুন্দর লাগবে। আশা করি আমি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো অবশ্যই এইভাবে সুন্দর করে কুচিগুলো আমরা দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে কুচিগুলো দিয়ে কুচিগুলো আমরা এক সাইডে রেখে দেব।
দেখুন কত সুন্দরভাবে আমরা কুচিগুলো দিয়ে নিয়েছি। এক সাইডে রেখে বডির পার্টগুলো নেব। বডির পার্টের পিছনের পার্টটি এভাবে উপরের দিকে সোজার দিকটা রেখে বিছিয়ে নিতে হবে। এরপর সামনের পার্টটি নিতে হবে। সামনের পার্ট একটি এইভাবে বসিয়ে নেব এবং শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে একটি কাঁধের জয়েন দিয়ে নেব। একটি কাঁধের জয়েন দিয়ে নেওয়ার পর অপর সাইডে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। এবার অপর সাইডের কাঁধের জয়েন্টটি এভাবে সুন্দর করে বসিয়ে নেব। শুরুতে শেষে ভালোভাবে টাক দিয়ে নেব। এরপর আমাদেরকে এইভাবে কাঁধের জয়েন্টটি দিয়ে নেওয়ার পর আমাদের এই কাপড়টি বিছিয়ে নিতে হবে এবং আরমহলে কুচি লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আরমহলে কুচি লাগিয়ে দেবো এবং কুচিগুলো এক সমান করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেবো এবং খেয়াল রাখবো যেন কুচির চওড়াটা এক সমান থাকে, এই হিসাবে আমরা সেলাইটি দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত যেন এক সমান কুচির চওড়াটি থাকে তা খেয়াল রেখে রেখে আমাদের এক সাইডে কুচি লাগিয়ে নিতে হবে। এক সাইডে কুচি লাগিয়ে নেওয়ার পর অপর সাইডটি আমরা সেম নিয়মেই কুচিগুলো লাগিয়ে নেব। তো এভাবে সোজার দিকটা উপরে রেখে রেখে আমাদের এই কুচিগুলো লাগিয়ে নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখানোর জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে ফ্রি সময় আপনি খুব সহজেই এই ভিডিওটি পেয়ে যান এবং দেখে তৈরি করতে পারেন। এরপর আমরা 1 ফিট দূর দিয়ে একটি টপসিন দিয়ে নেব। এই টপসিনটি দেওয়ার সময় এক সমান শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে সেলাইটি নিয়ে যেতে হবে, যেন আঁকা বাঁকা না হয়। আঁকা বাঁকা হলে কিন্তু সুন্দর দেখা যাবে না। তো এইভাবে সুন্দর করে এক আরমোলে চাপ সেলাই দিয়ে নেওয়ার পর অপর আরমোলে আমরা সেম নিয়মে চাপ সেলাইটি দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কিন্তু এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে। এ নিয়মে সুন্দর করে আরমোল দুটিতে কুচিগুলো লাগিয়ে নেওয়ার পর আমাদের সাইটের সেলাইগুলো দিয়ে নিতে হবে। সাইটের সেলাইতে আমরা 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছিলাম, তো 1 ইঞ্চি পরিমাণ এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত সেলাই ধরে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। এক সাইড সেলাই দিয়ে নেওয়ার পর সেম নিয়মেই আমাদেরকে অপর সাইডটি সেলাই দিয়ে নিতে হবে। তো আমরা একটি উপরের দিক থেকে সেলাই দিয়ে নিয়েছি, এবার আমরা নিচের দিক থেকে সেলাইটি দিয়ে নেব। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব, আমি একটি করে সেলাই দিয়ে দেখিয়ে দিলাম। এই নিয়মে সুন্দর করে বডির পার্টটি উল্টিয়ে নেওয়ার পর আমাদেরকে গলায় কুচিটি লাগিয়ে নিতে হবে। গলার উপরের দিকটা উপরের দিকে রেখে এইভাবে কুচিটি লাগানো শুরু করব এবং এক সমান রাখবো। আরমহলে যত ইঞ্চি চওড়া করে আমরা এই কুচিটি লাগিয়ে নিয়েছি ঠিক তত ইঞ্চি চওড়া করে গলা এবং সাইডে সব জায়গায় আমাদের এই কুচিটি লাগিয়ে নিতে হবে। তো আমরা যেখান থেকে কুচি লাগানো শুরু করেছি ঠিক চতুর্দিক দিয়ে ঘুরে এসে আবার সেখানেই এসে কুচি শেষ হয়ে যাবে। তো কোনাতে এসে এভাবে কুচিটি ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে যাতে কোনাটা সুন্দর দেখা যায়। এরপর অপর সাইডটি আমাদেরকে সেম নিয়মেই সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। আমার ভিডিওতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি কমেন্টের মাধ্যমেই আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমরা যেখান থেকে কুচি দেওয়া শুরু করেছিলাম ঠিক সেখানেই এসে আমাদের কুচি দেওয়া শেষ হয়ে যাবে। এইভাবে কুচি দিয়ে নেওয়ার পর এই কোনাটি কেটে দেব। এরপর আমাদেরকে গলায় একটি পট্টি লাগিয়ে নিতে হবে, কারণ আমাদের গলায় পট্টি না লাগালে গলাটি দেখতে সুন্দর লাগবে না। তো একটি এইভাবে পট্টি লাগিয়ে নেব। এরপর আমাদের এই পট্টিটি বাইরের দিকে দিয়ে আমাদেরকে গেঞ্জি পট্টির মতো পট্টিটি ভেঙে নেব। এভাবে সুন্দর করে ভেঙে নিয়ে একটি সেলাই দিয়ে গলার পট্টিটি আটকে দেব। এভাবে সুন্দর করে গলার পট্টিটি আটকে দেওয়ার পর আমাদেরকে একটি টপ সিন দিয়ে নিতে হবে। আমরা যেখান থেকে কুচি লাগানো শুরু করেছিলাম ঠিক সেখান থেকেই আমাদেরকে টপ সিনটি দেওয়া শুরু করতে হবে। ঠিক একই নিয়মে আমরা আর্মহোলে যে নিয়মে টপ সিনটি দিয়ে নিয়েছি, গলায়ও ঠিক একই নিয়মে আমাদেরকে এই টপ সিনটি দিয়ে নিতে হবে। কোনাটি সুন্দরভাবে আমাদেরকে তুলে নিতে হবে, দেখতে হবে যেন কোনাটি এক সমান বের হচ্ছে কিনা, তা দেখে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কুচির চওড়াটি এক সমান রাখতে হবে এবং সেলাইটি এক সমান নিয়ে যেতে হবে। এই বিষয়গুলো খেয়াল রেখে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে টপসিনটি দিয়ে নিতে হবে এবং সুতাগুলো ভালোভাবে কাটিং করে নিতে হবে। সাইডে ফিতা লাগানোর জন্য আমাদেরকে বডির পার্টটি এভাবে বসিয়ে নিয়ে দেখতে হবে কোথায় কোথায় ফিতার মার্জিন হয়। এভাবে আমাদের ফিতাটি বসিয়ে ভালোভাবে টাক দিয়ে ফিতাটি আটকে দিতে হবে এক কর্নারে এবং এক সাইডে আরেকটি ফিতা আমাদের আটকে দিতে হবে। তো এভাবে ধরে আমাদেরকে ফিতাটি আটকে নেব এবং অপর নিচের দিকে যে পার্টটি থাকবে এই পার্টে আমাদের টিপ বুতাম লাগিয়ে নিতে হবে। তো এভাবে দাগ দিয়ে নিতে হবে কোথায় কোথায় টিপ বুতাম হবে। গলায়ও একটি টিপ বুতাম লাগিয়ে নিতে হবে এবং সাইডের ফিতাটি লাগিয়ে নিতে হবে। কট ফিতা কী নিয়মে সেলাই করতে হয় তা আমি অনেক ভিডিও দিয়েছি, এই কারণে আর এটা দেখালাম না। আমার আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।